গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম একেবারে পাইকারি শোরুম থেকে পাবেন। আর একেবারে কি পাবেন, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে ফ্যাক্টরির প্রোডাক্ট, যেখানে নিজস্ব কারখানা থেকে এই প্রোডাক্টগুলি কিন্তু উৎপাদন করে থাকি। এ গ্রেডের ফার্স্ট ক্লাস জমজমগুলি দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইজে। যারা ভিডিওটা পেয়ে যান তারা কিন্তু অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। আপনার যখন একটু পাড়া প্রতিবেশী একটা নতুন ভিডিও পাবে তখন কিন্তু বলবে যে এই ড্রেসের ভিডিওটা কোথায় রয়েছে, এই ড্রেসগুলি কোথায় পাওয়া যায়। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, এইটা কি না হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। আমাদের লোকেশন ট্যাগ করে চাইলেও কিন্তু আপনি শপে চলে আসতে পারেন। যখন ভালো কিছু কালেকশন পাবেন সবার আগে শপে এসে ভিজিট করলেই নিত্য নতুন ডিজাইনগুলি কন্টিনিউ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য একটু ভিডিওটা শেয়ার করে রাখেন। তারপরে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আজকের ভিডিওতে খুলে দেখাবো। আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আবার কিন্তু চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখতে দেখতে অবশ্যই প্রাইসটাও জানতে পারবেন আর কালার কম্বিনেশনগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো ড্রেস হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর জমজম মানে হচ্ছে একটু কালারফুল পাকিস্তানি ডিজাইনের মধ্যে এত সুন্দর হচ্ছে নেকের পোষণ। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। লাইট কালার বেশি পছন্দ করেন তাদের জন্য এই কালারটা হবে। আমি কিন্তু হচ্ছে একেবারে দোপাট্টা প্লাস ড্রেস একসাথে দেখাচ্ছি, একটু খেয়াল রাখবেন, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। আসবে আরেকটা ডিজাইন, দেখেন একটু ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন। billal enterprise সবসময় একটু ডিফারেন্ট ড্রেস নিয়ে কাজ করে, ডিফারেন্ট কালার নিয়ে কাজ করে। আলহামদুলিল্লাহ, এতটাই সুন্দর একটা দোপাট্টা, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। আশা করি এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কালারটা একটু ডিফারেন্ট কালার, বিস্কিটের সাথে কিন্তু হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, পিঙ্কের সাথেই সালোয়ারটা কিন্তু হচ্ছে ম্যাচিং করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই পাচ্ছেন। সেই ডিজাইনটা, কেননা হচ্ছে এই ডিজাইনটার জন্য অনেক আপুরাই রিস্টক করতে চেয়েছিলেন যে ভাইয়া আবারও রিস্টক করেন, আমরা এই ড্রেসটা নিব। আর এই ড্রেসটা কিন্তু এক পিস দুই পিস নয়, এটা হাজার হাজার পিস রয়েছে। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস। এটা হচ্ছে লতা ডিজাইনটা থাকবে, এটা কিন্তু হচ্ছে মাশাআল্লাহ এই কালারটাও ফেভারিট একটা কালার। তারা লতা ডিজাইনটা পছন্দ করেন তাদের জন্য এটা সুন্দর হবে। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যেই থাকছে। গরমের আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন যে হালকা কুসুম কালারের মধ্যে কি কালার নেওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে এই ড্রেসটাও পারফেক্ট হবে। এটাও সেম প্রাইজের মধ্যেই দিচ্ছি। ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে, এত সুন্দর একটা কালার, দেখেন তো কারিজমা ডিজাইনের মধ্যে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এই ড্রেসটা দিয়ে শেষ করব। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।